আসসালামু আলাইকুম, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। লাস্ট বেশ কয়েকটি ভিডিওতে আমি বর্তমানে যে সকল ব্যাংক তারল্য সংকটে ভুগছে তাদের আপডেট নিয়ে বেশ কয়েকটি ভিডিও করেছিলাম এবং সেই দায়বদ্ধতা থেকেই যখন আরেকটি আপডেট আসলো যে বর্তমানে তারল্য সংকটে থাকা বেশ কয়েকটি ব্যাংকের মধ্যে ৪টি ব্যাংক অন্য ব্যাংকের কাছ থেকে Bangladesh ব্যাংকের গ্যারান্টির মাধ্যমে ধার পেয়েছে। তো এটি গ্রাহকের জন্য, এই সকল ব্যাংকের গ্রাহক যারা আছেন, যারা দীর্ঘদিন ধরে ওয়েট করছিলেন অথবা তারা যারা তাদের ডিপোজিটের টাকা বা সময় মতো তারা টাকা ফেরত পাচ্ছিলেন না তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, তাদের জন্য অত্যন্ত একটি খুশির সংবাদ এটা। এবং এখানে কিন্তু Bangladesh ব্যাংকের গ্যারান্টির মাধ্যমে বেশ কয়েকটি ব্যাংক এই ব্যাংকগুলিকে ধার দিয়েছে। তো বর্তমানে ৪টি ব্যাংক অন্য ব্যাংক থেকে এই বিশেষ ধার পেয়েছে। আমরা ব্যাংকগুলির নাম এবার দেখে নিব এক এক করে। First Security Islami Bank কিন্তু এই লিস্টে আছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক ধার পেয়েছে। সোশ্যাল ইসলামি ব্যাংক, তারা কিন্তু অন্য ব্যাংক থেকে ধার পেয়েছে। কোন ব্যাংক কত টাকা ধার পেল সেটি আমার ভিডিওর পরবর্তী অংশে আপনারা দেখতে পারবেন। প্রথমে আমরা দেখে নেই যে কোন কোন ব্যাংক ধার পেল। দুটি ব্যাংক আমরা দেখলাম, এরপরে কিন্তু গ্লোবাল ইসলামি ব্যাংক তারাও কিন্তু Bangladesh ব্যাংকের গ্যারান্টির মাধ্যমে অন্য ব্যাংক যাদের কাছে এখন তারল্য অ্যাভেলেবেল আছে এই সকল ব্যাংকে হেল্প করার জন্য তারা কিন্তু হেল্প করেছে বা এই সময় তারা এই ধারটি দিয়েছে। আর গ্লোবাল ইসলামি ব্যাংক ছাড়াও ন্যাশনাল ব্যাংক লিমিটেডও কিন্তু ধার পেয়েছে। এবার আমরা দেখব যে কোন ৫টি ব্যাংক এই ব্যাংকগুলিকে ধার দিল। এর মধ্যে প্রথমেই আছে city bank, তারা কিন্তু সবচেয়ে বেশি ধার দিয়েছে। অনেক ব্যাংকই আসলে প্রথমে ইন্টারেস্ট শো করেছিল, কিন্তু পরবর্তীতে তারা Bangladesh ব্যাংকের পলিসি বা ওভারঅল আসলে রিপেমেন্টটা কিভাবে হবে, দুর্বল ব্যাংক যারা এই সময় যাদের তারল্য সহায়তা প্রয়োজন তারা কিভাবে এটা রিপে করবে সেটা নিয়ে কনফিউশনে ছিল। পরবর্তীতে সেটি দূর হয়ে যাওয়ার পর কিন্তু তারা ধার দিতে রাজি হয়েছে। আমরা দেখলাম mutual Trust Bank, তারাও কিন্তু ধার দিয়েছে। দেন ইস্টার্ন ব্যাংক PLC, তারাও কিন্তু এই বিশেষ ধারটি দিয়েছে। আর ডাচ বাংলা ব্যাংকও দিয়েছে।
ডাচ বাংলা ব্যাংক। আর একদম নতুন প্রজন্মের একটি ব্যাংক Bangladesh Bengal commercial bank, এই ব্যাংকটিও কিন্তু ধার দিয়েছে ওই 4টি ব্যাংকে। এবার আমরা দেখব যে কোন ব্যাংক কত টাকা ধার পেল বা কোন ব্যাংক কত টাকা ধার দিল। Bangladesh ব্যাংকের মুখপাত্র আসলে জানিয়েছেন যে কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টির বিপরীতে 4 ব্যাংকে ধার হিসাবে আর্থিক সহায়তা দিয়েছে 5টি ব্যাংক। এর মধ্যে সংকটে থাকা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে 300 কোটি টাকা দিয়েছে, যার মধ্যে city bank দিয়েছে 200 কোটি টাকা, ডাচ বাংলা ব্যাংক দিয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে 50 কোটি টাকা, আর mutual Trust Bank দিয়েছে 50 কোটি টাকা। তো এই 300 কোটি টাকা কিন্তু ফার্স্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক পেয়েছে। সোশ্যাল ইসলামি ব্যাংক পেয়েছে 350 কোটি টাকা। এখানে সোশ্যাল ইসলামী ব্যাংকে city bank দিয়েছে 300 কোটি, আর mutual Trust Bank তারা কিন্তু দিয়েছে 50 কোটি। সো সোশ্যাল ইসলামি ব্যাংক টোটাল যে অ্যামাউন্টটি পেয়েছে সেটি হলো 350 কোটি টাকা দুইটি ব্যাংকের মাধ্যমে, city bank আর mutual Trust Bank. আর গ্লোবাল ইসলামি ব্যাংক তারা কিন্তু পেয়েছে 25 কোটি টাকা, সেটি তাদেরকে দিয়েছে ইস্টার্ন ব্যাংক। আর ন্যাশনাল ব্যাংক পেয়েছে 270 কোটি টাকার সহায়তা। ব্যাংকটিকে ধার দিয়েছে Bengal commercial bank 20 কোটি, mutual Trust Bank 50 কোটি, city bank দিয়েছে 200 কোটি। তো আমরা যেটা দেখলাম যে টোটাল যেসব ব্যাংক ধার দিয়েছে এই ব্যাংকগুলিকে, তার মধ্যে সবচেয়ে বেশি ধার দিয়েছে city bank. তারা টোটাল ধার দিয়েছে 700 কোটি টাকা। আর আমরা এর আগেও আমি বেশ কয়েকটি ভিডিও করেছিলাম যে তারল্য সহায়তা পেতে 5টি ব্যাংক ইতিমধ্যে Bangladesh ব্যাংকের সাথে চুক্তি করেছে। এগুলো হচ্ছে National, Social Islami, First Security, Islami Union ও গ্লোবাল ইসলামি ব্যাংক। তো আজকের এই ভিডিওতে আমরা জানলাম যে 4টি ব্যাংক অলরেডি কে কত টাকা পেল অন্য ব্যাংক থেকে। শুধুমাত্র এই 5টি ব্যাংকের মধ্যে যারা অলরেডি চুক্তি করেছে তাদের মধ্যে কিন্তু ইউনিয়ন ব্যাংকের আপডেটটি এখনো আসেনি যে তারা কোন ব্যাংক থেকে ধার নিচ্ছে বা এক্স্যাক্টলি কত টাকা পেয়েছে বা পেতে পারে। আর আরও দুইটি ব্যাংক কিন্তু চুক্তির অপেক্ষায় আছে, যারা তারল্য সংকটে ভুগছে তারা কিন্তু চুক্তি করতে চাচ্ছে বা অলরেডি করার প্রসেসের মধ্যে আছে। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।